যারা সরাসরি কারখানা থেকে এই ধরনের সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টপস নিতে চাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন সেমি লং টপস নিতে চাচ্ছেন, যারা টু পিস নিতে চাচ্ছেন কিংবা কুর্তি নিতে চাচ্ছেন সরাসরি কারখানা থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের এখানে। এটা কোনো অনলাইন শপ না, এটা সরাসরি একটা দোকান, আপনারা চলে আসবেন, সরাসরি একটা গোডাউনে চলে আসবেন। আর আমি ঠিকানাটা প্রথমেই দিয়ে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদের মার্কেট ভিজিট করবেন, আমাদের গোডাউনটা ভিজিট করবেন, আমাদের কারখানা ভিজিট করবেন, কোনো কিছু লাগলে অর্ডার দিয়ে বানাইও নিতে পারবেন। কম দামি থেকে দামি সব ধরনের কালেকশন আছে। আর NR fashion হচ্ছে দীর্ঘ 10 বছর ধরে একটা ব্যবসায়িক কারখানা। তো এখানে আসলে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন, দেখে শুনে নিতে পারবেন। যাদের আসা সম্ভব না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কলে দেখেও প্রোডাক্ট নিতে পারবেন, কিংবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন, তারপর প্রোডাক্ট নেবেন। অনলাইনে কিছু কিছু মানুষের জন্য অনেক সময় অনেক মানুষ বলে যে অনলাইন আসলে ভুল ভুয়া এটা সেটা অনেক কিছু, তা না। আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, আপনারা চলে আসবেন। আর এই যে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকা করে। এত সুন্দর সুন্দর লং কুর্তিগুলো 280 টাকা করে পেয়ে যাবেন। 280 টাকা থেকে শুরু করে আমাদের কালেকশন 1000-এর ভিতরে পর্যন্ত ওয়ান পিস টু পিস হাজার হাজার কালেকশন আছে। আসলে এগুলো নিতে পারবেন, এগুলো পেয়ে যাবেন 280 টাকা করে। আর এই যে এখানে 280 টাকার অনেক অনেক প্রোডাক্ট আছে। আমি এই যে এখানে কিছু টপস দেখাই দিচ্ছি, যেগুলো শর্ট টপস, যেটা যারা সেমি শর্ট টপস বলা হয়, ঠিক আছে, লেগিংস জেগিংস পাবেন এগুলোর সাথে আমাদের সাথে। এই টপসগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো ইউনিক ফেব্রিক্সের করা, ইউনিক যেগুলো দামি বড় বড় শোরুমে যেগুলো যাচ্ছে সেগুলোর প্রাইস রেঞ্জ 390 টাকা থেকে 450-এর ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন। 390, 380, 400, 420, 30 এরকম প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম ইউনিক। এই কালেকশনগুলো দেখেন, গলার ডিজাইনটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন, ইউনিক এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন। যারা লং চাচ্ছেন, যে সেমি লং হাঁটুর নিচ পর্যন্ত পাবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, এছাড়া প্রতিদিনই খোলা পাবেন। চলে আসবেন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের এখানে ওপেন থাকে, সব সময় আসবেন। আর যারা আসতে পারছেন না, ব্যবসার কাজে ব্যস্ত, তারা স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কাছে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আমাদেরকে দেখবেন, দেন প্রোডাক্ট নেবেন। কারণ আপনারা যদি অন্ধকার থেকে প্রোডাক্ট নেন, যাদের কোনো ঠিকানা নেই, যাদের কোনো প্রতিষ্ঠান নেই, যাদের কারখানা নেই, তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হওয়ার কোনো মানেই হয় না।
দেখেন এই প্রোডাক্টটা যদি আপনার শোরুমে রাখেন, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো এত সুন্দর, ডিজাইন একরকম হইলেও ফ্যাব্রিক্সটা কি নিচ্ছেন, আসলে এটা শোরুম কোয়ালিটি ফুল কিনা সেগুলো যাচাই করতে হলে চলে আসতে হবে। আপনাদের জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা দেখে বুঝে রাখতে পারবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে সেমি লং। এর চেয়ে আরেকটা শর্ট কালেকশন আছে, শর্ট কালেকশনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ধরনের টু পিস কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশনগুলো নিতে আমাদের এখানে চলে আসতে হবে। অনেক অনেক কালেকশন আছে, প্রত্যেকটা 6টা করে কালার হবে, কালারের বান্ডেল থাকবে, বান্ডেল মেনটেন করতে হবে। যারা পাইকারি, শুধুমাত্র পাইকারি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। দেখেন কত সুন্দর ফ্যাব্রিক্স, প্রত্যেকটার কালার থাকবে, 6টা 6টা করে কালার থাকবে, 6টা একটা বান্ডেল থাকবে, সেইভাবে বান্ডেল মেনটেন করতে হবে। যারা চলে আসবেন, যদি আপনারা চান এই প্রোডাক্টগুলো থেকে আপনারা 3 পিস 3 পিস করে নেবেন, যেহেতু এখন অফ সিজন, আপনারা যদি চান যে প্রত্যেক আইটেম থেকে আমরা সবগুলো প্রোডাক্টই, অনেকেই বলে আপনাদের সবগুলো প্রোডাক্টই আমাদের ভালো লাগে, তো আমরা 6টা করে না নিয়ে 3টা করে নিব, তাও নিতে পারেন। তবু আমি বলবো যদি আপনারা 6টা করে নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কালার কম্বিনেশন পাবেন, সবচেয়ে সুন্দর হবে। এত সুন্দর প্রোডাক্টটা 280 টাকায় দিবে কেউ বলেন? এখন একটা খুব সুন্দর সেমি না, এটা লং কুর্তিতে চলে আসলাম। খুব সুন্দর, এটা হচ্ছে লং কুর্তি। যারা লং কুর্তি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন এখানে কিন্তু স্মোকি করা, আর এটা হচ্ছে বাংসুর, আর এটা হচ্ছে সফট অ্যালেক্স কাপড়। দুইটা ফ্যাব্রিক্সের কম্বিনেশন একদম ওয়েস্টার্ন লুকে খুব সুন্দর কিন্তু এই প্রোডাক্টটা চলে আসছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইসে, চলে আসবেন। এই লং কুর্তিগুলো কিন্তু আমাদের কাছে 490 থেকে শুরু করে 550-এর ভিতরে পেয়ে যাবেন লং কুর্তি। হিজাব গাউন কিন্তু হচ্ছে মেশিনে পর্যাপ্ত পরিমাণে হিজাব গাউন আছে। যারা এখান থেকে টু পিস নিতে চান, লং কুর্তি নিতে চান, টপস নিতে চান, টু পিস নিতে চান, হাজার হাজার টু পিস কালেকশন, হাজার হাজার প্রোডাক্ট কালেকশন আমাদের কিন্তু তৈরি হচ্ছে। আপনারা যদি অর্ডার দিয়ে বানায় নিতে চান তাও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যদি লিলেন কুর্তি নিতে চান, সুতি কুর্তি নিতে চান, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্টগুলো, বিশাল ঘেরের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো সুতি লিলেনের উপরে দেখেন কাজ, দেখেন কত সুন্দর কাজ করা এবং বিশাল ঘেরের ভিতরে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে ঈদের পরবর্তী কালেকশনে আমাদের সব প্রোডাক্টে কিন্তু একটা সপ্তাহ খুব ডিসকাউন্ট চলে। ঈদের পরবর্তী এক সপ্তাহ পর্যন্ত কিন্তু এটা আপনারা খুব ভালো একটা ডিসকাউন্ট পাবেন, চলে আসবেন। বর্তমানে আমাদের একটা অফার চলছে, সেটা 10ই এপ্রিল পর্যন্ত থাকবে। আমাদের যে প্রোডাক্টগুলো আছে দেখেন নিচেও খুব সুন্দর এমব্রয়ডারি করা। আমাদের যত যত কালেকশন আছে, one piece, two piece, tops item, সব আইটেম থেকে ডিসকাউন্ট চলতেছে। সর্বোপরি রেগুলার যে প্রাইসগুলো আছে, রেগুলার প্রাইস থেকে কিন্তু দেখা যাচ্ছে এগুলা 30 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন, কোনোটা থেকে 50 টাকাও ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চলে আসতে হবে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। অনলি এক বান্ডেল প্রোডাক্ট নিলেই পাইকারি পেয়ে যাবেন।
এইখানে খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের টু পিস পেয়ে যাবেন, খুব সুন্দর ম্যাটেরিয়ালের, যেগুলাতে খুব সুন্দর সুন্দর কাজ করা থাকবে। দেখেন এখনও কিন্তু কিউসি করা হয়নি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। এই যে দেখেন খুব সুন্দর সুতির ভিতরে খুব সুন্দর গর্জেস, সুতির ভিতরে কম দামের উপরে গর্জেস টু পিস পেয়ে যাবেন। আর এই সুতির টু পিসগুলো একদম কম প্রাইসে পাবেন। এলেক্সের উপরে খুব সুন্দর মিররের কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে এবং উপরে খুব সুন্দর কাজ করা এই টু পিসগুলো পেয়ে যাবেন খুব সুন্দর। এই যে এটার সাথে এইটা, তো এই যে ফোরিং টু পিসগুলো পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আর এগুলোও কিন্তু পেয়ে যাবেন একদম কম প্রাইসে। একটু উপরে উঠাও, এই যে আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্ক করা, এত সুন্দর। অনেকে এটা চিকেন টু পিস ভেবে ভুল করবেন, এটা কিন্তু হচ্ছে আলাদা একটা প্রোডাক্ট, খুবই ভাইরাল। আর এটার উপর কিন্তু অতি শীঘ্রই কিন্তু থ্রি পিস চলে আসতেছে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, মিররের কাজ করা থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর। এই যে এই পাশে হচ্ছে সালোয়ার, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বুটিক্সের উপরে টু পিস চাইলেও কিন্তু পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। বাকি বিস্তারিত আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করবেন কিংবা ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। এখন কিন্তু আমরা দুইটা ধরনের প্রোডাক্ট তৈরি করছি। এটা হচ্ছে টপস টু পিস, এটার সাথে কিন্তু খুব সুন্দর সালোয়ার আছে, সালোয়ারের প্যানেলও আছে কাজ করা। এটাও কিন্তু টু পিস গাউন। এই যে দেখেন খুব সুন্দর বুকে কাজ করা থাকবে, আবার বিশাল ঘেরের থাকবে। টু পিস গাউনগুলো আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 6টা করে কালার আছে। আমি কিছু স্যাম্পল আজকে দেখাই দিলাম। আজকে এই পর্যন্তই। যে যেখানে বসে আছেন সেখান থেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা ভিডিও কলে দেখতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে কোন প্রোডাক্টগুলো আপনার ভাল লাগছে, যেখানে যদি কোনো একটা প্রোডাক্ট আপনার ভাল লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে, যারা চলে আসতে চান চলে আসবেন। এটা কিন্তু সদরঘাটের পাশেই, যারা ঢাকার বাহিরে আছেন তারা কিন্তু সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ি নেমে কিন্তু ওইখান থেকে একটা রিক্সা নিয়ে আমাদের এখানে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।